আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। লক্ষ লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুরে যাওয়ার জন্য কনস্ট্রাকশন স্কিল করার পরে আইপিএ রিজেক্ট। আজকে অন্ততপক্ষে চার থেকে পাঁচজন আমাকে কল দিয়েছে, দশ লাখ, বারো লাখ, তেরো লাখ টাকা খরচ করে কনস্ট্রাকশন স্কিল পরীক্ষা দিয়েছি, এখন রিজেক্ট, কী করণীয়? এই যে মানুষের হাহাকার, এই যে মানুষের কষ্ট, দেখার কেউই নেই। যে ট্রেনিং সেন্টার, যে ট্রেনিং সেন্টারগুলো থেকে পরীক্ষা দেওয়া হয়েছে, এই ট্রেনিং সেন্টারগুলো ইচ্ছা করলে উদ্যোগ নিতে পারে যে রিজেক্ট কেন আসতেছে। তাদের তো বিসিএ থেকে, সিঙ্গাপুর সরকার থেকে স্কিল সার্টিফিকেট দিয়েছে, অর্থাৎ তারা সিঙ্গাপুরে কাজ করার যোগ্য এবং স্কিল ওয়ার্কার হয়েছে। তাহলে তাদের বইটা কেন রিজেক্ট আসতেছে? এটা আমার মাথা আজও বোধগম্য না। যে ব্যক্তি সিঙ্গাপুরে কখনো যায়ই নাই এবং সিঙ্গাপুর সরকার থেকে তাকে সার্টিফিকেট দিয়েছে যে তুমি স্কিল ওয়ার্কার, তুমি কাজ করতে পারো, সেই ব্যক্তিকে কেন রিজেক্ট দিচ্ছে? আপনাদের কোনো আইডিয়া থাকলে কমেন্টে জানাবেন। আমার এর বোধগম্য হচ্ছে না। পুরান লোক, আমি সিঙ্গাপুরে কেউ অপরাধ করে আসছে, আইন ভঙ্গ করে আসছে, তারটা রিজেক্ট আসলে একটা গ্রহণযোগ্যতা আছে। আর যে ব্যক্তি কখনো সিঙ্গাপুর যায়ই নাই, তার বই কেন রিজেক্ট আসে? এটা কি কোম্পানির কারণে নাকি এ কারণে? তবে আমি কয়েকটি কারণ পেয়েছি, পরবর্তীতে জানাবো, আপনারা বলবেন কেন। তবে আমি মনে করি বর্তমানে এই সমস্যার সমাধানে এই সরকার একটা উদ্যোগ নিতে পারে, সিঙ্গাপুর সরকারের সাথে আলোচনায় বসতে পারে, সিঙ্গাপুর মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার সাথে বাংলাদেশ হাই কমিশন আলোচনায় বসতে পারে, বলতে পারে যে ব্যক্তিগুলো তো কখনো সিঙ্গাপুর আসেই নেই, তারা এত লক্ষ টাকা করে স্কিল পরীক্ষা দিয়েছে, তোমরা রিজেক্ট দাও, এই লোকগুলো তখন পথে বসে যাবে। আমার কাছে এটা সুন্দর সমাধান আমার মনে হয় আর কি। আপনাদের মনে কী হয়, এর সমাধান কী হতে পারে? আমার মনে হয় যে বাংলাদেশ হাই কমিশন সিঙ্গাপুর এই ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করতে পারে। তারা মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার সিঙ্গাপুর সাথে একটা আলোচনায় বসবে এবং বলবে যে এই লোকগুলো কখনো সিঙ্গাপুর আসে নাই প্রথমবার, এবং তারা অনেক টাকা খরচ করে স্কিল পরীক্ষা দিয়েছে, এবং তারা এখন যদি ঋণ প্রিন্ট করেছে, ঋণগ্রস্ত হয়ে গেছে, এই ঋণগ্রস্ত মানুষগুলোকে আপনারা উদ্ধার করেন, তাহলে হয়তো বা তারা একটা উদ্যোগ নিতে পারে বা সরকারিভাবে একটা ব্রিফিং দিতে পারে যে এই কারণে এই বইগুলো রিজেক্ট হচ্ছে। অনেক এমন শত শত লোক বা হাজার হাজার লোক হবে, লোক টাকা খরচ করে স্কিল পরীক্ষা দিয়ে স্কিল পাস করছে, ঘরে বসে আছে। এই স্কিল পরীক্ষা দিতে গিয়ে কত পরিবার যে নিঃস্ব হয়ে গেছে সেটা আমি জানি, কারণ আমাকে অনেক কল দিয়ে বলে গরু বিক্রি করছে, জমি বিক্রি করছে। একটা মধ্যবিত্ত পরিবারের পক্ষ থেকে দশ লাখ বারো লাখ টাকা স্কিল পরীক্ষা দেওয়াটা অত সোজা না। এটা এই টাকাটা ম্যানেজ করতে তাদের কী করতে হয়েছে, আমাকে এমন না খেয়েছিল একবেলা কয়েকবেলা, এরকম লোক আমার কাছে ফোন দিছে যে স্কিল পরীক্ষা দিতে গিয়ে এক সপ্তাহ শুধু শুকনো খাবার খেয়েছিলাম, ডাইল ভাত খাইতে পারি নাই। তাই আমি মনে করি বাংলাদেশ হাইকমিশন এবং বাংলাদেশ সরকারের যৌথ উদ্যোগে সিঙ্গাপুর সরকারের সাথে আলোচনা করে এটা সমাধান করা অতীব জরুরি। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।